ইসলামের পক্ষে লড়ে, আল্লাহর কোরআন বাস্তবায়নের পক্ষে লড়ে, এরা এক একজন যদি থাকে আর বাতিলরা পাঁচজনও থাকে, ওই একজনই বীর, ও পিছপা হবে না, জীবন দিবে কিন্তু লড়বে।
ইসলামের পক্ষে লড়ে, আল্লাহর কোরআন বাস্তবায়নের পক্ষে লড়ে, এরা একা যদি থাকে আর বাতিলরা পাঁচজন থাকে, ওই একজনই বীর, ও পিছপা হবে না, জীবন দিবে কিন্তু লড়বে।
সাহাবায়ে কেরামদের থেকে শিক্ষা, যারা হকের পথের পথিক এরা পিছপা হয় না, ও একাই 100, একাই বীর, লড়ছে তো লড়ছে, 5-7 জনের সঙ্গে একাই লড়ছে।
সাহাবায়ে কেরামদের থেকে শিক্ষা, যারা হকের পথে এরা পিছপা হয় না, ও একাই বীর, লড়ছে তো লড়ছে, একাই লড়ছে, একাই লড়ছে।
তার অন্তর থেকে বিশ্বাস আছে আল্লাহ আমার সাহায্যকারী।
তার অন্তর বিশ্বাস আছে আল্লাহ আমার সাহায্যকারী।
আর যারা বাতিল, যারা মুশরিক, আল্লাহর আইন পছন্দ করে না, যারা এই হকের সঙ্গে হকপন্থীদের সঙ্গে লড়তে আসে, এদের ভিতরে ভয় আছে, ভয়।
আর যারা বাতিল, যারা মুশরিক, আল্লাহর আইন পছন্দ করে না, যারা এই হকের সঙ্গে হকপন্থীদের সঙ্গে লড়তে আসে, এদের ভিতরে ভয় আছে, কারণ এরা জানে মারা গেলে তো সব শেষ, কারণ আমি বাতিলের পক্ষে এসেছি, মরবো কি জন্য পালাই, দেয় একটা দৌড়।
কারণ এরা জানে মারা গেলে তো সব শেষ, কারণ আমি বাতিলের পক্ষে এসেছি, মরবো কি জন্যে পালাই, দেয় একটা দৌড়। কারণ দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য এরা কোনো পক্ষ নিয়ে নেয়, দুনিয়াবি স্বার্থের জন্য পক্ষে কাজ করে, খাটে, যে আমার ইনকাম হবে, ধান্দা হবে।
কারণ দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য এরা কোনো পক্ষ নিয়ে নেয়, দুনিয়াবি স্বার্থের জন্য পক্ষে কাজ করে, খাটে, যে আমার ইনকাম হবে, ধান্দা হবে, ধান্দা হবে।
কলিজার ভাইয়েরা আমার, বোঝার চেষ্টা করেন।
কলিজার ভাইরা চেষ্টা করেন,
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মুমিনদেরকে সান্ত্বনা দিলেন যে আমি সাহায্যকারী তোমাদের জন্য প্রস্তুত, ভয় করো না, চিন্তা করো না, তোমার রবের আইনের পক্ষে লড়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সান্ত্বনা দিলেন যে আমি সাহায্যকারী তোমাদের ভয় করো না, চিন্তা করো না, তোমার রবের আইনের পক্ষে লড়ে যাও।
সাহাবাদের জন্য এটি বিশ্বাস যে আল্লাহ চাইলে তাদের রক্ষা এবং বিজয় নিশ্চিত হবে।
সাহাবাদের বিশ্বাস যে আল্লাহ চাইলে তাদের রক্ষা এবং বিজয় নিশ্চিত হবে।
এই জন্য সাহাবায়ে কেরাম লড়েছেন, হক পথের পথিকেরা কিয়ামত পর্যন্ত লড়ে যাবেন।
এই জন্য সাহাবায়ে কেরাম লড়েছেন, হক পথের পথিকেরা কিয়ামত পর্যন্ত লড়ে যাবে।
তার বাস্তব উদাহরণ হুদায়বিয়ার চুক্তির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের সুস্থ রেখে ফিরাইয়া দিয়েছিলেন।
তার বাস্তব উদাহরণ হুদায়বিয়ার চুক্তির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের সুস্থ রেখে ফিরাইয়া দিয়েছিলেন।
আজও কত মানুষদেরকে আমরা দেখি যারা ঘাড় ফুলিয়ে অহংকার করে বিভিন্ন সময় দাম্ভিকতার সাথে চলতো।
আজ কত মানুষদেরকে আমরা দেখি যারা ঘাড় ফুলিয়ে অহংকার করে বিভিন্ন সময় দাম্ভিকতার সাথে চলত, তোরে মারলে কয় টাকা লাগবে, গুলি করে মেরে দিব, উড়িয়ে দিব, ক্ষমতার শেষ ছিল না।
তোরে মারলে কয় টাকা লাগবে, গুলি করে মেরে দিব, উড়িয়ে দিব, ক্ষমতার শেষ ছিল না। এ মানুষগুলির আজকে চোখের নিচে কালো হয়ে গেছে, চেহারার দিকে দেখা যায় না, বাইরে গিয়ে বসে আছে, দেশে ফিরতে পারে না।
এ মানুষগুলি চোখের নিচে কালো হয়ে গেছে, চেহারা বাইরে গিয়ে বসে আছে, দেশে ফিরতে পারে না।
কতজন এখন কাঁদে বসে বসে, উপায় নাই, কেন যে এই কাজগুলি করেছিলাম।
কতজন এখন কাঁদে বসে বসে, উপায় নাই, কেন যে এই কাজগুলি করেছিলাম।
আবার কারো মধ্যে ন্যূনতম অনুশোচনা পর্যন্ত জাগে না।
আবার কারো মধ্যে ন্যূনতম অনুশোচনা পর্যন্ত জাগে না।
অন্যায় করার পরে অনুশোচনা পর্যন্ত জাগে না।
অন্যায় করার পরে অনুশোচনা জাগে না।
এরা হলো আরেক রকমের গোড়া।
এরা হলো আরেক রকমের গোড়া।
এই গোড়া মানুষদেরকে আল্লাহ তাআলা তওবা নসিবে রাখে না।
এই গোড়া আল্লাহ তাআলা নসিবে রাখে না।
আর যারা ভুল হওয়ার পরে সঙ্গে সঙ্গে তওবা করে, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, বড় অপরাধ করে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়, ফিরে আসার তৌফিক দেয়।
আর যারা ভুল হওয়ার পরে সঙ্গে সঙ্গে তওবা করে, হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, বড় অপরাধ করে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়, ফিরে আসার তৌফিক দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ
এত কিছুর পরে বলছে, যারা তওবা করে ফিরে আসে, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, আমার আইন যারা মেনে চলবে, তাদের জন্য সুসংবাদ হলো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
এত কিছুর পরে বলছে যারা তওবা করে ফিরে আসে, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, আমার আইন যারা মেনে চলবে, তাদের জন্য সুসংবাদ হলো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওই মুমিন পুরুষ এবং নারীদেরকে এমন সুন্দর জান্নাত দিব যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে।
মুমিন পুরুষ এবং নারীদেরকে এমন সুন্দর জান্নাত দিব যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে।
সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল ধরে থাকবে।
খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল ধরে থাকবে।
সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, দুনিয়াতে আপনি অন্যায় করে ঘুষ খেয়ে, সুদ খেয়ে, মানুষের জুলুম করে, মানুষের হক মেরে কত টাকা বানাবেন আপনি?
আচ্ছা বলেন, দুনিয়াতে অন্যায় করে, অন্যায় খেয়ে, সুদ খেয়ে, মানুষের জুলুম করে, মানুষের হক মেরে কত টাকা বানাবেন?
আপনি কত টাকার মালিক হবেন?
আপনি কত টাকার মালিক হবেন?
এটা কি স্থায়ী হবে?
এটা কি স্থায়ী হবে?
স্থায়ী হবে না।
স্থায়ী হবে না, আপনি চলে যাবেন, কিছুদিন মাত্র আছে,
আপনি চলে যাবেন, কিছুদিন মাত্র আছেন, বয়স 40 পার হয়ে গেলেই তো আর কোনো দাম নাই, আর কেউ আপনাকে মানে না,
বয়স 40 পার হয়ে গেলেই তো আর কোনো দাম নাই, আর কেউ আপনাকে মানে না,
আর কোনো ভ্যালু নেই।
আর কোনো ভ্যালু নাই।
আস্তে আস্তে করে আপনি ওই সবার মধ্যে সমান হয়ে যান।
আস্তে আস্তে করে আপনি সবার মধ্যে সমান হয়ে যান।
50 পার হয়ে গেল না, যাওয়ার কথা চিন্তা করা শুরু।
50 পার হয়ে গেল না, যাওয়ার কথা চিন্তা করা শুরু, হঠাৎ হয়ে যাবে, সব পড়ে থাকবে, টাকা পয়সা, বাড়ি গাড়ি।
হঠাৎ করে একদিন যাওয়ার হুকুম হয়ে যাবে, সব পড়ে থাকবে, টাকা পয়সা, বাড়ি গাড়ি। আজকে কত অবৈধ সম্পদ কামায়া বাইরের দেশে চলে গেছে, আদালত তাদের সবগুলো সিজ করে দিচ্ছে।
আজকে কত অবৈধ সম্পদ কামায়া বাইরের দেশে চলে গেছে, আদালত তাদের সবগুলো সিজ করে দিচ্ছে।
কি হলো বলেন?
কি হলো বলেন?
লক্ষ কোটি টাকা ব্যাংকে আছে, কিন্তু অ্যাকাউন্ট জব্দ।
লক্ষ কোটি টাকা ব্যাংকে আছে, কিন্তু অ্যাকাউন্ট জব্দ।
যা কিছু খামার বাড়ি থেকে শুরু করে জমাইছিল, মানুষের হক নষ্ট করে মাথায় পিস্তল ধরে জোর করে লিখে নিয়ে এই জমিগুলো পর্যন্ত এখন সিজ করে নিয়ে সরকারের মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে।
যা কিছু খামার বাড়ি থেকে শুরু করে জমাইছিল, মানুষের হক নষ্ট করে মাথায় পিস্তল ধরে জোর করে লিখে নিয়ে এই জমিগুলো এখন সরকারের নেওয়া হচ্ছে।
এখন বলেন, অবৈধ সম্পদ কি কোনো কাজে আসলো নাকি?
এখন বলেন, অবৈধ সম্পদ কাজে আসলো নাকি?
কাজে আসলো না।
কাজে আসলো না।
আবার মানুষের প্রতি এত জুলুম অত্যাচার কেউ কেউ করছে যে ফিরে যদি আসে ফাঁসি দেয়া লাগবে না।
আবার এত অত্যাচার কেউ করছে যে ফিরে যদি আসে ফাঁসি দেয়া লাগবে না।
জনতার আদালতে যদি বলা হয় যা করবা করো তোমরা, এই জনগণ কি মারতে দিবে?
জনতার হয় যা করবা করো, এই জনগণ কি মারতে দিবে?
বেশিক্ষণ লাগবে না দুনিয়া থেকে পটল তুলতে।
বেশিক্ষণ লাগবে না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইরা আমার, এই জন্য বাস্তবতা বড় কঠিন।
ভাই, আমার এই বাস্তবতা বড় কঠিন।
আপনি ফিরে আসেন, জান্নাতে যাওয়া লাগবে, এটাই হোক আপনার টার্গেট।
আপনি ফিরে আসেন, জান্নাতে যাওয়া লাগবে, এটাই হোক আপনার টার্গেট।
এমন জান্নাত যে জান্নাতে একবার গেলে আর কোনোদিন বের হওয়া লাগবে না।
এমন জান্নাতে একবার গেলে আর কোনোদিন বের হওয়া লাগবে না।
ওয়াকানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা। এই জান্নাতে যদি তুমি যেতে পারো, আপনি যদি যেতে পারেন, এটাই হলো বড় মহা সাফল্য।
এই জান্নাতে যদি তুমি যেতে পারো, আপনি যদি যেতে পারেন, এটাই হলো বড় মহা সাফল্য।
সুবহানাল্লাহ।
এটাই হলো মহা সাফল্য।
এটাই হলো মহা
আল্লাহর পথে থেকে আল্লাহর পথে কাজ করে দুনিয়াতে কারো উপর জুলুম অত্যাচার না করে, আপনি যদি আমল অল্প করেন,
আল্লাহর পথে থেকে আল্লাহর পথে কাজ করে দুনিয়াতে কারো জুলুম অত্যাচার না করে, আপনি যদি আমল অল্প করেন, কিন্তু আপনি কারো জুলুম করেন না, আপনি কারো হক নষ্ট করেন না, আপনি কোনো হারাম খাবার খায়েন না, এগুলো থেকে ফিরে থাকেন, দেখবেন আল্লাহ পাক মাফ করে দিবেন।
কিন্তু আপনি কারো উপর জুলুম করেন না, আপনি কারো হক নষ্ট করেন না, আপনি কোনো হারাম খাবার খায়েন না, এগুলোর থেকে ফিরে থাকেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। মানুষ আপনার দ্বারা যেন ক্ষতির সম্মুখীন না হয়, মানুষের হক মানুষের মাঝে পৌঁছায় দেন, আল্লাহ আপনাকে তার জাযা দিবে।
মানুষ আপনার দ্বারা যেন ক্ষতির সম্মুখীন না হয়, মানুষের হক মানুষের মাঝে পৌঁছায় দেন, আল্লাহ আপনাকে তার জাযা দিবে।
এজন্য আমাদের মেন টার্গেট হলো আল্লাহর জান্নাত।
এজন্য আমাদের মেন টার্গেট হলো আল্লাহর জান্নাত।
সবাই কোন, আমাদের মেন টার্গেট কোথায়?
সবাই কোন আমাদের মেন টার্গেট কোথায়?
আল্লাহর জান্নাত।
আল্লাহর জান্নাত।
এই দুনিয়া হলো একেবারে মিথ্যা, মিছে মায়া, ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু নয়।
এই দুনিয়া হলো একেবারে মিথ্যা, মিছে মায়া, ধোঁকাবাজি ছাড়া কিচ্ছু না।
আপনার স্ত্রী সন্তান যারা আপনাকে ভালোবাসতেছে কলিজা দিয়ে, এক্ষুনি যদি স্বার্থে আঘাত লাগে আর ভালোবাসবে না।
আপনার স্ত্রী সন্তান যারা আপনাকে ভালোবাসে কলিজা দিয়ে, এক্ষুনি যদি স্বার্থে আঘাত লাগে আর ভালোবাসবে না।
এক্ষুনি ঠিক মতো আপনি ইনকাম যদি না থাকে, চাকরিটা যদি চলে যায়, কলিজার টুকরা সন্তান বলবে বাবা তুমি কিচ্ছু দাও না।
এক্ষুনি ঠিক মতো আপনি ইনকাম যদি না থাকে, চাকরিটা যদি চলে যায়, কলিজার টুকরা সন্তান বলবে বাবা তুমি কিচ্ছু দাও না, কত ভালোবাসে আপনার স্ত্রী, বলবে ধুর কিচ্ছু দিতে পারে না, এমন কথা বলবে কলিজায় আঘাত দিবে।
কত ভালোবাসে আপনার স্ত্রী, বলবে ধুর কিচ্ছু দিতে পারে না, এমন কথা বলবে কলিজায় আঘাত দিবে আপনার। এটাই বাস্তবতা।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
মিছে মায়ার দুনিয়া।
মিছে মায়া, মিছে মায়া।
আসেন, ফিরে আসেন, সব অন্যায় ছেড়ে দিয়ে, মানুষের প্রতি জুলুম অত্যাচার ছেড়ে দিয়ে, হারাম ইনকাম ছেড়ে দিয়ে, সব গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসেন।
আসেন, সব অন্যায় ছেড়ে দিয়ে, মানুষের অত্যাচার ছেড়ে দিয়ে, হারাম ইনকাম ছেড়ে দিয়ে, সব গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফিরে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আখিরাতে জান্নাত নিশ্চিত আপনার জন্য অপেক্ষা করছে।
আখিরাতে জান্নাত নিশ্চিত আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাক আজকের আয়াতগুলি থেকে শিক্ষা নিয়ে আমরা যেন ফিরে আসতে পারি, আল্লাহ কবুল করেন।
আল্লাহ পাক আজকের আয়াতগুলি শিক্ষা নিয়ে আমরা যেন ফিরে আসতে পারি, আল্লাহ ফিরে আসতে পারি সবাই।
সবাই বলেন আমিন।